এসে এখন মিক্সড ফ্রাইড রাইস নিয়ে বাড়ি যাওয়া হচ্ছে, আর সাথে হচ্ছে চাকদা স্পেশাল ঘুগনি। মানে বাড়িতে এসে আবার গ্লুকন-ডি খেলাম, শরীর আর দিচ্ছে না। বাইরের থেকে ঘরে এসে মনে হচ্ছে কতক্ষণে একটু শান্তিতে একটু। Hi guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10:30। তো এখন থেকে আমি আর নিউ ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী।
তো প্রথমে আমাদের নিউর সাথে ব্লগটা স্টার্ট হচ্ছে আজকে। ওরে বাবা কি রেগে যাচ্ছে, চটকাচ্ছি বলে। তো মিষ্টি পাপ্পির সাথে আমরা ব্লগটা স্টার্ট করছি। প্রচন্ড রেগে গেছে মাম্মা, মামা বলছি সরি, নিউ গাইজরা দেখছে কিন্তু, ওই দেখো তুমি রেগে গেলে হবে না, সবাই দেখছে। হাই বলে দাও সবাইকে, হাই হাই। দেখো অবস্থাটা দেখো, মানে এখানে বসেছি যে একটু মানে কথা বলবো বলে, অবস্থা দেখেছো দুই ভাই মিলে কি যুদ্ধ লাগিয়েছে। তো এখন তো চাটা তো খাওয়া হয়ে গেছে। আজকে ভাবলাম যে না, আজকে আর ব্যালকনির থেকে ব্লগ স্টার্ট করবো না, যা রোদের তাপ, আজকে বরং নিউকে নিয়ে ঘর থেকেই ব্লগটা স্টার্ট করি। কিন্তু নিউর মুডটা আজকে ভীষণই দেখছি মানে হচপচ হয়ে রয়েছে নিউর মুডটা,
বাবা, এ কি ছোট মুখের মধ্যে কামড়াচ্ছে কেন রে?
সবকটার মুডই পুরো একদম হচপচ গরমে গরমে, আর তার মধ্যে চটকা চটকির জন্য না আরো বেশি আরো বেশি আরো বেশি অস্থির হয়ে গেছে।
কি পাগল হয়ে গেছে বাবা?
তো যাই হোক,
ও, আমার বাবা ভিডিওর নামে নিউকে আদর করছে।
ওকে না পেলে না আমার মনে হয় কি মাঝে মাঝে চটকে পটকে পুরো আলুর পকোড়ার মতন বানিয়ে ফেলি, পকোড়া
পকোড়া দেখো না, হনুমানের বাচ্চা তো এটা।
আর আমার সাথে সাথে তোমরাও একটু পাপি খেয়ে নাও, ঠিক এরম করে এরম করে পাপি খেয়ে নাও, বুঝলে? এরম করে ও যতই রেগে যাক তোমরা পাপি খাও। তো যাই হোক, অনেকক্ষণ এদের সাথে একটু বদমাশি করা হলো সকাল সকাল। আর সূর্যি মামা যা তেজ দেখাচ্ছে সকাল থেকে, বলার আর নতুন করে কিচ্ছু নেই। তো এদিকে চাটাও খাওয়া হয়ে গেছে, গরম হোক বা যাই হোক চাটা তো খেতেই হবে, প্রত্যেক দিনই বলি তোমাদের, প্রায় দিনই বলি। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট তো রুটির ঝামেলা তুলেই দিয়েছি, একদম মানে পুরো সিম্পল ছাতুর শরবত খাওয়া হবে। ঠান্ডা জল ফ্রিজে রাখা হয়েছে, আর ঠান্ডা জল দিয়ে না ছাতু শরবতটা খেতে বেশ ভালোই লাগলো, কালকেও খেয়েছি ভালোই লেগেছে, আজকেও নিয়ে এসেছি একটা ছাতুর প্যাকেট। আর এখন দুপুরে রান্না বসে গেছে, এখন যাই একটু স্নানটা করে আসি।
আর আজকে সুব্রতর জন্য রান্না হবে, এটা হচ্ছে শিঙি মাছ, শিঙি মাছ হবে। এদিকে আমার মার আর গুঞ্জার কাতলা মাছ, ট্যাংরা মাছ রয়েছে। এদিকে স্নান টান তো পুরো কমপ্লিট হয়েছে, এখন গপুকে স্নান করাবো। ওকে আগে বেশ করে স্নান করিয়ে নিই, মানে আমাদের যা কন্ডিশন এখন ওকে ঠান্ডা রাখলে তবেই হয়তো মানে বৃষ্টি দেবতা নামবে, এছাড়া মনে হয় নামবে না। ওকে প্রচুর পরিমাণে স্নান করানোর দরকার। তো স্নান টান করিয়ে নিই, ড্রেস পোশাক পরিয়ে পুজো টুজো দিয়ে তারপর কথা হচ্ছে।
ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
তো এদিকে স্নান টান আমার তো হয়েই গেছে, আর গোপালকে স্নান করাতে করাতে বললাম যে তোকে তো এইভাবে স্নান করিয়ে ঠান্ডা করছি, এবার তুই আমাদেরকে একটু দেখ। মানে ও ছাড়া আর কারোর পক্ষে সম্ভব না এই সিচুয়েশনটাকে রক্ষা মানে ঠিকঠাক করার আর কি, কারোর পক্ষে সম্ভব না। ও যদি চায় এক সেকেন্ডে কিন্তু পুরো ঠান্ডা করে দিতে পারে, কিন্তু জানি না কেন ওর এইরকম অবস্থা, ও কেন আমাদের দেখে ওর দয়া হচ্ছে না কেন জানি না। আমাদের ডাকাটা কি একটু কম হয়ে যাচ্ছে নাকি? যাই হোক, আমি বলবো তোমাদেরকেও সবাইকে যে ওকে একটু বেশি বেশি করে স্নান করাও আর বেশি বেশি করে চাও প্রকৃতিটা একটু ঠান্ডা যাতে হয়। তো এই স্নান টান করিয়ে পুজো টুজো দিয়ে ওর ড্রেস চেঞ্জ করিয়ে এখন আসলাম, এখন ছাতুর শরবতটা খাবো। আর এদিকে রোদের টেম্পার দেখো, ওরে বাবা, আমাদের তো গরম লাগছেই, সাথে সাথে গাছপালাগুলোর অবস্থা দেখো, বৃষ্টিতে জল না পেয়ে কি কষ্টই না পাচ্ছে। আর এই ছাতুর শরবতটা খেয়ে এখন দোকানে যাব। আর মাম্মাম তো কি আর বলবে, গরমে ও তো ওরও পুরো পাগল পাগল অবস্থা। তো যাই হোক, ছাতুর শরবতটা খেয়ে নিই, এখন বেশ ভালোই লাগে ছাতুর শরবত খেতে। আসলে প্রথম প্রথম যেটাই স্টার্ট করা হয় সেটাই ভালো লাগে, দুদিন পরে আবার সেটা ভালো লাগে না, এই হয়ে গেছে সমস্যা। তো চট করে খেয়ে নিই। মারাত্মক গরম, মারাত্মক। বড় একটা গ্লুকন-ডির জার কিনে নিলাম, মানে এই গরমে না হলে আর পারা যাচ্ছে না। এখন গিয়েই ঢকঢক করে গ্লুকন-ডি খেতে হবে। আবার এই ভুল রাস্তা দিয়ে ঢুকে আজকে 1:45-র মধ্যে দোকান বন্ধ করে দিয়েছি, মানে এত গরম আর জাস্ট পারা যাচ্ছে না। আর কাস্টমারের সকালের দিকে কাস্টমারের চাপটাও কম, খুবই কম, ফালতু বসে থেকে আর লাভ নেই, ওর জন্য বন্ধ করা হয়েছে দোকান।
মানে বাড়িতে এসে আবার গ্লুকন-ডি খেলাম, শরীর আর দিচ্ছে না। বাইরের থেকে ঘরে এসে মনে হচ্ছে কতক্ষণে একটু শান্তিতে একটু ঘুমাবো।
ফ্রি পেয়েছে, তারপর ফ্রি গ্লুকন-ডি, ফ্রি
আর বাঙালি ফ্রি পেলে তো কি যে খুশি হয়। একটা অরেঞ্জের ছোট একটা কি বলবো, ছোট গ্লুকন-ডির যে প্যাকেটগুলো হয় সেগুলো ফ্রি দিয়েছে বড়টার সাথে, প্লেন বড়টার সাথে।
গ্লুকন-ডি। অরেঞ্জটাই ভালো খেতে আমার মনে হয়।
সে যাই হোক, অরেঞ্জ দিক প্লেন দিক যাই দিক, ফ্রি পেলে তো আনন্দের সীমা নেই।
ফ্রি তো দিয়েছে। হ্যাঁ,
আর মামা তো এই স্নান করে আসলো, এখন খাবার বাড়বো, সুব্রতাকে স্নান করে আসুক তারপর। তো এইদিকে সুব্রত তো স্নান টান করে চলে এসেছে, আর ওর খাওয়ার থালাটাও সাজিয়ে দিয়েছি। আর খাওয়ার থালাতে ভাত রয়েছে, তেল পটল, শাক ভাজা, লাল শাক ভাজা, আর কলাইয়ের ডাল রয়েছে, আর শিঙি মাছ আলু দিয়ে ঝোল, এটা সুব্রতর জন্য, আর সাথে টক, মানে আম আর টমেটো দিয়ে টক করা হয়েছে। চলো লাঞ্চ থালি। বিকেলবেলা মানে খেলাধুলা করতে ছেলে পেলে এসেছে, হ্যাঁ ওই তো। আর এদেরকে দেখে এদের অবস্থা দেখো কি কন্ডিশন, রে ভগবান, মানে কেউ থাকতে পারবে না, কেউ আসতে পারবে না। অবস্থাটা জাস্ট বোঝো কি হয়েছে নাকি। পাগলের অবস্থা দেখো, পাগলদের কি অবস্থা তাহলে বোঝো। দেখো রাস্তা দিয়ে বাচ্চা কাচ্চা যাওয়ার কোনো উপায় নেই। লেজের স্ট্রিটটা দেখো, তিনটে, আরেকটা আছে ওখানে বাইরে। না না লাসা। 6:30টায় এখন রেডি হয়েছি। আর আজকে চাটা করেছি মারাত্মকভাবে, মানে এক ফোঁটা জল দিইনি দুধে। আর চাটা যা হয়েছে না, মানে এখনও নিজের চা করেছি বলে বলছি না, চাটা পুরো মুখে লেগে আছে, এত দারুণ হয়েছে। আর যাই হোক, সুব্রত গেছে এখন ওয়াশরুমে, ও আসুক, এসে রেডি হবে। আর এদিকে তো মাম্মাম মোটামুটি 5টার মধ্যে বেরিয়ে গেছে। আজকে যা গরম ছিল, পড়াটা একটু লেটেই বলা হয়েছে যে লেটে যেন হয় পড়াটা, মানে 4টের থেকে গেলে না খুব প্রবলেম হয়ে যায়। তো 5টার সময় গেছে, দুটো পড়া একবারে দুটো পড়া কমপ্লিট করে তারপর আসবে। আর সুব্রত তো গেছে ওয়াশরুমে। ছেলেদের সাথে ভদর ভদর করলে হবে না, চলো। আর দেখো এই যে বোতলগুলো এনে রেখেছি আমি একটা কাজের জন্য, সেই বোতলগুলোকে কামড়ে কামড়ে নষ্ট করছে। আর আজকে চাটা কেমন খেলে? সুপারে এসে এখন মিক্সড ফ্রাইড রাইস নিয়ে বাড়ি যাওয়া হচ্ছে, আর সাথে হচ্ছে চাকদার স্পেশাল ঘুগনি। আর এই দোকানটা তো চাকদার খুবই ফেমাস, তোমরা যদি কাছাকাছি থাকো তো জানোই, ডাক্তারের সুপার ঘুগনি। ওয়াও, খাও। তারপর রাত্রে আবার ডিনারে আছে মিক্সড ফ্রাইড রাইস।
তুমিও তো খাবে বলো,
আমি অত খাই না,
এইটা খাবে না?
না এটা খাবো না আজকে, সত্যি খাবো না, ভালো লাগছে না।
তো এদিকে বাড়ি আসলাম, আর সুব্রত একটু বসে, আমাদের এক জামাইবাবু আছে তো তার সাথে বসে একটু গল্প করছে। গরমের মধ্যে বাড়িতেও ভালো লাগছে না, আর বাড়িতে ঢুকলেই তো তোমার এসির মধ্যে ঢুকতে হবে। এবার মানে প্রকৃতির হাওয়া আর এসির হাওয়া দুটোর মধ্যে তো আকাশ আর পাতাল তফাৎ। তবুও এখন এসি আছে বলে তাও একটু বাঁচোয়া, নাহলে তো মরণের শেষ ছিল না, যা গরম। তো আর রাত্রেবেলা ফ্রাইড রাইস খাওয়া দাওয়া হবে। তো সুব্রত চলে এসেছে, গাড়িটা তুলে আসি। তো এদিকে আজকে এই যে মাম্মামের খাবার মিক্সড ফ্রাইড রাইস, তাই তো? আর এদিকে দেখো নিউ দেখছে, দেখো যে দিদি কি খাবে রে, কিন্তু না, নিউ একদম খেতে চায় না এইসব, শুধু একটু চিকেন দিয়ে মেখে দিলেই ব্যাস। কেমন ভালো? আমার নিউ কিন্তু একটু ডিম ভাজা পছন্দ করে, একটু ডিম ভাজা হলে লুকিয়ে লুকিয়ে দিতে হবে, লুকিয়ে লুকিয়ে কুট কুট করে খাবে, কুট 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 কুট। অবস্থাটা শুধু দেখো, বিছানাটা পুরো খাটালে পরিণত হয়েছে। এই দুইজনকে দুই ঘরে যতক্ষণ না ট্রান্সফার করা হবে এরকম চলবে। কিরে, তোদের ভয় ডর লজ্জা কিচ্ছু নেই? হ্যাঁ, তোদের ভয় ডর বলতে কিচ্ছু নেই না? ওইটা তো বেশি পাজি। নিউ, হ্যাঁ নিউ, আজকে ঠাম্মু একটা চোখ কেটে উড়িয়ে দিয়েছে, চোখ না, চোখের সাইডের লোম কেটে, আর একটা লোম কাটতে পারিনি। এখন ব্যালকনিতে আসলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর। রান্নাঘরের কাজ করতে গিয়ে হালকা হালকা হাওয়া আসছে, তো ভাবলাম যাই একটু কাজকর্ম সেরে ব্যালকনিতে আসি। ওদিকে নিউর লোম কাটার পর্ব চলছিল, মানে ওই চোখ টোকগুলো সব ঢেকে গেছে, তো চোখটা একটু মানে ঠিকঠাক করে পরিষ্কার করে দেওয়া হলো। আর একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, কি দারুণ হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা যদি দিনের বেলায় থাকে তাহলে তো মানুষ একটু শান্তি পায়। মারাত্মক দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ, জাস্ট মানে কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আমি একদম এই ঠান্ডা হাওয়া খেতে খেতে ব্যালকনিতে শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটেমেটের সাথে থেকো। তো চলো আজকের মতন tata, bye and good night.